যা এখান থেকে, প্রত্যেক টাইমে ফালতু স্ক্রিপ্ট লইয়া পইরা থাকস।
আরে আগে আমার স্ক্রিপ্টটা তো দেখবেন। একবারে নোবেল পুরস্কার পাইতো, আমার স্ক্রিপ্টটা রিমুভ কইরা দিল।
আমার লেরের স্ক্রিপ্ট এটা, সকাল থেকে তিন জায়গায় জুতার বাড়ি খাইছি।
তুই আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর না? যা, এই মাসে আর বেতন পাইলি না।
এত সুন্দর স্ক্রিপ্ট, এত সুন্দর স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্ট দিয়ে ভিডিও করলে তো নোবেল পুরস্কার পাইতেন।
আগে স্ক্রিপ্টটা বের কর। দান্দামি তো দেখতেছি ভালোই শিখছস।
হ্যাঁ, আপনার কাছ থেকে তো শিখছি।
আর কাকার কাছে যাই। আরে কাকা,
হ্যাঁ ভাতিজা।
আরে ভালো আছো নি?
হ্যাঁ, ভালো আছি ভাতিজা।
এ বেটা, লাম লাম, মাইরা ফালাইবি নাকি কাকারে? কাকা, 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 উঠেন কাকা, উঠেন, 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 উঠেন।
আসলে কাকা, আপনারে দেখে আমি হুশ সামলাইতে পারি নাই, বুঝছেন? বসেন।
বসেন কাকা, বসেন, বসেন।
হঠাৎ আমার কাছে কি মনে কইরা ভাতিজারা?
আরে না কাকা, আসছি, আমি তো একজন মুভি ডিরেক্টর, স্ক্রিপ্ট নিয়ে আইছি। কাকা, স্ক্রিপ্টটা দেখেন।
স্ক্রিপ্ট তো ভাতিজা, আগে কিছু খাইয়া লও।
আচ্ছা।
ভাই, প্রথমে যদি কেউ কিছু খাওয়ার কথা বলে, না করতে হয়।
তাহলে কাকা, ও খাইবো না, শুধু আমার জন্য নিয়ে আসেন।
আচ্ছা, তো ভাতিজা যাই।
আচ্ছা কাকা, বেশি কিছু আইনেন না, শুধু বিস্কুটই খামু।
ঘরে শুধু বিস্কুটই আছে ভাতিজা, নিয়ে আইতাছি।
ভাই, ও টিকটকার, নিয়ে আইছি।
আগে কোথাও কখনো অ্যাক্টিং করছো?
হ, টিকটকে করছি।
যাক, বহুদিনে একটা ভদ্র টিকটকার পাওয়া গেল। ওরে দেখে মনেই হয় না যে ও টিকটক করে, চুল টুল কালার করে নাই।
কালার তো করছি, কিন্তু নিচে।
হ্যাঁ, নাটক শুরু করা যাক।
ওই লম্বা ছেলেটা, ওয়াও।
আমি আগেই জানতাম আমার চেহারা মোটামুটি কোনো নায়কের চেয়ে কম না। ম্যাডাম, আমাকে?
না, তোমার পিছেরটা।
ম্যাম, শুনলাম আপনি নাকি গর্ভবতী?
হ, বাচ্চা হয়ে গেছে।
এটা কি? এটা ক্যামেরা? এটা দিয়ে ভিডিও বানামু? আর কোনো ক্যামেরা নাই?
আছে তো, কিন্তু 500 টাকার ভিতরে এইটাই পাইছি।
আরে এত সুন্দর ক্যামেরা, আরে ওইটাই তো আমাদের দরকার ছিল।
হালার পুত, আগে ক্যামেরাটা অন কর।
আপনি ডায়লগ দিবা, নায়িকা আপনিও ডায়লগ দিবেন, ঠিক আছে? এই ক্যামেরা অন, শুরু করো।
নায়িকা, তোমাকে ভালোবেসে করতে চাই আমি তোমাকে বিয়া।
বেশি বাড়াবাড়ি করলে কেটে দিব তোমার আগে।
ওয়াও ওয়াও, মারাত্মক মারাত্মক মারাত্মক।
এই, তুই আমার নায়িকা লই কইরা।
এই, এই। আরে আমাকে নায়িকা নিয়ে দিতেছে। আরে শালা তো ক্যামেরা গোষ্ঠী মারা, নায়িকা ধর।
ধর ধর ধর।